সেই নির্দেশনার কথাই কিন্তু তারা বলছেন। আমরা আবারও একটু দেখছি, সেই সকাল ভোর থেকে দেখছি এই যে জনস্রোত, সেই জনস্রোত।
ভোর থেকেই আমরা সেই মানুষজনের আকাঙ্ক্ষার কথা শুনছিলাম। টেলিভিশন স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, টেলিভিশন স্ক্রিনের ডান দিকে যেই বিমানটি দেখা যাচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের, এই ফ্লাইটটিতেই কিন্তু এখন পর্যন্ত আছেন তারেক রহমান এবং বিমানবন্দরের ভেতরের যেই চিত্র সেটিও দেখতে পাচ্ছেন। যেহেতু তারেক রহমান একটি ট্রাভেল পাস নিয়ে এসেছেন, সাধারণত বিমানবন্দরের ভেতরে বেশ কিছু ফর্মালিটিস থাকে, যদিও সেখানে যারা কর্মরত আছেন সবাই সর্বোচ্চ চেষ্টা করবেন তারেক রহমানের যে ফর্মালিটিসগুলো আছেন সেটি যাতে নির্বিঘ্নে এবং যত দ্রুততার সাথে সেটি করা যায়। তারেক রহমান যখন এই গেট থেকে বেরিয়ে আসবেন সেই চিত্র আপনারা যমুনা টেলিভিশনের স্ক্রিনেই দেখতে পারবেন এবং এই গেট থেকে ঢুকেই বিমানবন্দরের এই যেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেখানে সিএসএফ এর একজনকে দেখতে পেলাম খুব সম্ভবত, এবং বিমানবন্দরের অভ্যন্তরীণ যারা থাকেন সিকিউরিটির দায়িত্বে তারাও সেখানে তৎপর রয়েছেন এবং পুরো বিমানবন্দর এলাকায় আসলে নিরাপত্তার ব্যবস্থা এক ধরনের নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে বলাই চলে। ঠিক এগারোটা চল্লিশ মিনিটে অবতরণ করে তারেক রহমানকে বহনকারী এই বিমানটি। সাথে আছেন তার স্ত্রী ডাক্তার জুবায়দা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। এবং আমরা যেমনটি জানতে পেরেছি এখন পর্যন্ত যে তারেক রহমানের ব্যক্তিগত সচিব আব্দুর রহমান সানি, দলের প্রেস উইং এর সালেহ শিবলি, জিয়াউর রহমান ফাউন্ডেশনের কামাল উদ্দিন তারাও আছেন। এর পাশাপাশি অন্যান্য ইকোনমি ক্লাসের পঁয়ত্রিশ জন যাত্রী আছেন যারা তারেক রহমানের সাথে সহযাত্রী হয়েছেন। সাধারণত যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, ফিনল্যান্ড এবং ইটালির বিএনপি নেতারা সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে কিছু নেতারাও ইকোনমি ক্লাসে টিকিট কেটেছেন বাংলাদেশ বিমানের এই ফ্লাইটে এবং এর পাশাপাশি তারেক রহমানের গৃহকর্মীরাও আছেন। সতেরো বছরের বেশি সময় পর যুক্তরাজ্য থেকে দেশে ফিরলেন তারেক রহমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ফ্লাইটটি আজ এগারোটা চল্লিশ মিনিটে অবতরণ করে। এর আগে সকাল দশটায় সিলেটে অবতরণ করবার পর দর্শক আমরা সরাসরি দেখতে পাচ্ছি তারেক রহমান বেরিয়ে আসছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বিমানবন্দরের ভেতরে, এয়ারপোর্টের ভেতরের যেই চিত্র, তারেক রহমান এবং তার পাশে কন্যা জাইমা রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান বেরিয়ে এসেছেন। সামনের দিকে অগ্রসর হচ্ছেন তারেক রহমান। এখন তো বেশ কিছু ফর্মালিটিস থাকে, ট্রাভেল পাস নিয়ে তিনি দেশে এসেছেন। দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান এত বছর পর, দীর্ঘ সতেরো বছর পর তিনি ফিরলেন। তিনি নিজেও আবেগ আপ্লুত, তিনি নিজেও কতটা উদ্গ্রীব হয়েছিলেন বাংলাদেশে আসার জন্য সেটি আমরা বিগত সময়গুলোতে দেখেছি। কি তীব্র আকাঙ্ক্ষা মায়ের পাশে থাকবার জন্য, সেই আকাঙ্ক্ষার অবসান ঘটতে যাচ্ছে খুব শিগগিরই, কারণ তিনি এখান থেকে যাবেন তিনশো ফিট, এরপরে এভার কেয়ারে যাবেন তার মার কাছে। স্ত্রী জুবাইদা রহমান এক পাশে, আর এক পাশে কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। জাইমা রহমান তেরো বছর বয়সে দেশ ছেড়েছিলেন বাবার সাথে এবং ত্রিশ বছরের তরুণী হয়ে ফিরলেন দেশে বাবার সাথে।
এক অধ্যায় গেছে বিএনপির ইতিহাসে, এক অধ্যায় বলা চলে। তাদের দলের নেতা এত বছর পর ফিরলেন, দেখাই যাচ্ছে কতখানি উচ্ছ্বসিত তারেক রহমান, তার চেহারায় সেই ভাব একেবারে স্পষ্ট। তিনি এখন আছেন এয়ারপোর্টের ভেতরে অবস্থান করছেন। এখন শুধু যে সকল আনুষ্ঠানিকতা থাকে আর কি, যে সকল ফর্মালিটিস থাকে সেগুলো শেষ করবেন, শেষ করেই তিনি রওনা দিবেন তিনশো ফিটের উদ্দেশ্যে। তারেক রহমানকে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা সরাসরি, এটি কিন্তু এয়ারপোর্টের ভেতরের চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগেই তো তাকে বহনকারী ফ্লাইটটি অবতরণ করেছে, ফ্লাইট থেকে বেরিয়ে এসে তিনি এখন এয়ারপোর্টের মধ্যে অবস্থান করছেন। কন্যা স্ত্রী সমেত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা একেবারে চোখে পড়বার মতোই বলা চলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য আছেন, সালাউদ্দিন আহমদ আলিঙ্গন করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানকে। আমরা মির্জা আব্বাসকেও দেখতে পাচ্ছি খুব সম্ভবত, এবং সালাউদ্দিন আহমদ আছেন। যেমনটি বলছিলাম, বিএনপি স্থায়ী কমিটির সদস্যরাই শুধুমাত্র অবস্থান করতে পেরেছেন এই এয়ারপোর্টের ভেতরে, কারণ খুব স্বাভাবিক নিরাপত্তার ইস্যু তো রয়েছে, যেহেতু তিনটি জোনে ভাগ করা হয়েছে, এটিকে একেবারে রেড জোনই বলা চলে। রেড জোনে শুধুমাত্র বিএনপি স্থায়ী কমিটির সদস্যরাই প্রবেশ করার অধিকার পেয়েছেন। সরাসরি দেখছেন তারেক রহমান ফিরেই তার দলের কর্মীদের সাথে আলিঙ্গন করছেন, গয়েশ্বর চন্দ্র রায়ের সাথে আলিঙ্গন করলেন মাত্রই। আমির খসরু মাহমুদ চৌধুরীকে দেখতে পাচ্ছি, সামনের সারিতেই ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন, মঈন খান, সালাউদ্দিন আহমদ আছেন, আছেন মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়কেও দেখলাম। তার দলের যত সদস্যরা আছেন সবার সাথে আলিঙ্গন করছেন, কুশলাদি বিনিময় করছেন। কত বছর পর দেখা হলো, আমরা একটু দেখি। মাত্রই দেখলাম বিএনপি স্থায়ী কমিটির সদস্য যারা ছিলেন দলের অন্যান্য নেতৃবৃন্দের সাথে কুশলাদি বিনিময় করে আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছেন তারেক রহমান। সাথে কন্যা জাইমা রহমানকেও দেখলাম, বেশ উচ্ছ্বসিত তিনি। সেই ছোট বয়সে দেশ ছেড়ে গেছেন বাবার সাথে এবং আবার এত বছর পর মোটামুটি পরিণত বয়সেই তিনি আবার ফিরে এসেছেন দেশের মাটিতে সেই বাবার হাত ধরেই। বেশ উচ্ছ্বসিত দেখা যাচ্ছে পুরো পরিবারকে। তারেক রহমানের চোখে মুখে স্পষ্ট তার যে তীব্র আকাঙ্ক্ষা ছিল দেশে ফিরবার, যেই আকুতি ছিল, সেটি এখন একেবারেই চোখে মুখে স্পষ্ট এবং তার দলের নেতাকর্মীদের যেই অপেক্ষা, সেই অপেক্ষার অবসান হলো অবশেষে। তারেক রহমান সালাম জানাচ্ছেন সবাইকে এবং চেষ্টা করছেন যারা উপস্থিত আছেন সবার সাথে কুশলাদি বিনিময় করবার। তারেক রহমান আজকের দিনটাকেই কেন বেছে নিয়েছেন জনমনে প্রশ্ন উঠতেই পারে, এবং তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে তারেক রহমান চেয়েছেন তিনি যেদিন দেশে আসবেন সেদিন যেন সাধারণ জনগণের কোনো ধরনের দুর্ভোগে পড়তে না হয়, কোনো দুর্ভোগ পোহাতে না হয়। এজন্যই পঁচিশ ডিসেম্বর বড়দিন, যেহেতু সরকারি ছুটির দিন, এই দিনটিকেই।